নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব বরবটি আলুর তরকারি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বরবটি আলুর তরকারি কীভাবে, বরবটি আলুর তরকারিকে কীভাবে সুস্বাদু করে রান্না করবে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বরবটি আলুর তরকারির জন্য এখানে নিয়ে নিয়েছি বরবটি, একটা আলু আর একটা পেঁয়াজ। এখন বরবটি আলু পেঁয়াজ একসঙ্গে সরু সরু করে কুচিয়ে নেব। বরবটি আলু পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব 5 ফোড়ন। ছোলাটা আগের দিনকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দেব ছোলা। ছোলাটাকে ভাজা ভাজা করে নেব। ছোলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন দিয়ে দেবো বরবটির টুকরোগুলোকে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দেব। বরবটিটা ভাজা ভাজা হতেই এখন দিয়ে দেব আলু। আলুটাকেও নাড়াচাড়া করে নেব, তারপর থালা দিয়ে চাপা দিয়ে দেব। আলু পেঁয়াজ বরবটি ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই আবার মিনিট পাঁচেকের জন্য থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পরে আবার হালকা কষিয়ে নিয়ে এখন জল অ্যাড করব। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি।
বরবটি আলুর তরকারি জলটা অনেকটাই কমে এসেছে, আলু বরবটি সবই সিদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটা মাখা মাখা করে নামিয়ে নেব। এই রকম বরবটি আলুর তরকারি ভাত, রুটি অথবা পরোটার সাথে দুর্দান্ত লাগে। আর বরবটি আলুর রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।